নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোপিকে Occult Bhagvat নক্ষত্র সিরিজে স্বাগত জানাই। আজকের নক্ষত্র পূর্ব্বাষাঢ়া নক্ষত্র, ধনুরাশির দ্বিতীয় নক্ষত্র, 13:20 মিনিট থেকে 26:40 মিনিট পর্যন্ত ব্যাপ্ত। শুক্রের নক্ষত্র নরগণ, দেবতা তোয় অর্থাৎ বরুণ, কারো মতে আপহ, সেও ঝড়জলের দেবতা। প্রতীক হাত পাখা, সকলকে আড়াল করে রাখে ঝড়জল তুষারপাত থেকে। কারো মতে বিপদে দৃঢ়তা দেখায়, যুদ্ধ জয়ের একটা মানসিকতা। কারো কথা এরা খুব বুদ্ধিমান হয়ে থাকে, ধূর্তও বলা চলে। এরা হঠাৎ সিদ্ধান্ত নিতে পিছপা হয় না, যে কাজের সঙ্গে এরা যুক্ত থাকে। এরা হেরে যাওয়ার পাত্র নয়, যে কোনো উপায়ে ঠিক বুঝিয়ে দেওয়ার কায়দা জানে। প্রচুর উপদেশ শুনিয়ে দেবে, কিন্তু নিজে একটা উপদেশ পালন করবে না। ইংরাজিতে একে বলা হয় স্যাজিটেরিয়াস টু স্টার্স। চলা যাক পুরুষদের কীরকম বৈশিষ্ট্য সেটা একটু আলোচনায়। পূর্ব্বাষাঢ়া নক্ষত্রের পুরুষেরা অত্যন্ত বুদ্ধিমান এবং স্বজ্ঞাত। তারা নিজেদেরকে সাহসী বলে দাবি করে, কিন্তু যখন সময় আসে তারা সাধারণত এগিয়ে যায় না এবং সাহসী আচরণ করে না। তারা সহজেই অন্য লোকেদের প্ররোচনায় পা দেয় এবং এমন কিছু করতে সম্মত হয় যা পরে তাদেরই ক্ষতি করে। এরা বড় সিদ্ধান্ত বেশিরভাগ ক্ষেত্রে ভুল নেয়। এই নক্ষত্রের পুরুষেরা বাকযুদ্ধে পটু, ভালো তর্ক করে, তাই এদের বিরুদ্ধে কোনো তর্কের লড়াইয়ে জেতা কঠিন। পুরুষদের পেশা, এই নক্ষত্রের পুরুষেরা বিচক্ষণ ও বুদ্ধিমান হয়, আগেই বলেছি, এবং সেই অনুযায়ী এরা সহজেই একজন ডাক্তার, এমনকি একজন সার্জেনও হতে পারে। কিন্তু তার মানে এই নয় তারা অন্য কোনো ক্ষেত্রে যেতে পারবে না। প্রকৃতপক্ষে এরা যে কোনো পেশায় সফলতা পাবে যা এরা বেছে নেবে, এবং সব কিছুই এদের জন্য উপযুক্ত, মানে সব ধরনের কাজই এরা করতে পারে। কিন্তু এদের সর্বদাই সতর্ক থাকতে হবে যদি ব্যবসায়ী হতে চায়। যারা জ্যোতির্বিদ্যার প্রতি আগ্রহী তারাও এখানে সফলতা পায়। 32 বছর বয়সের আগে এবং আশেপাশে এদের কর্মজীবনের স্থিতিশীলতা বজায় রাখা কঠিন হয়ে যায়, চ্যালেঞ্জ হয়ে যায়। কিন্তু 50 বছর বয়স পৌঁছানোর সাথে সাথে এরা ধীরে ধীরে একটা স্টেবল লাইফ বা স্থিতিশীল জীবন গড়ে তোলে। এবার পুরুষদের কিছু সামঞ্জস্য বলি। এই পূর্ব্বাষাঢ়া নক্ষত্র পুরুষদের জন্য তাদের পিতামাতার ক্ষেত্রে খুব একটা মিল দেখা যায় না, তবে তাদের ভাই এবং বোনদের সাথে সম্পর্ক ভালো থাকে। এরা সম্ভবত জীবনে বেশিরভাগ সময় বিদেশে কাটায়। যদিও তারা তাদের সমবয়সীদের চেয়ে পরে বিয়ে করতে পারে, তবে তাদের জীবনসঙ্গীর সাথে এখানে এবং সেখানে কিছু ছোটোখাটো মতবিরোধ সাথে নিয়ে সুখী বিবাহিত জীবন পায়। এদের সন্তানদের ক্ষেত্রে এনারা ভাগ্যবান হবে, সন্তানরা বুদ্ধিমান হবে এবং পরিবারের নাম উজ্জ্বল করবে। পুরুষদের স্বাস্থ্য একটু আলোচনা করি। এই পুরুষদের স্বাস্থ্য সাধারণত তাদের জীবনের পূর্ববর্তী সময়ে ভালো থাকবে, যদিও তাদের সর্বদা একটা ন্যাকিং অনুভূতি থাকবে যে সব কিছু যেমন মনে হয় তেমন ভালো নয়, মানে কিছুই যেন ভালো হচ্ছে না, এবং সেই অনুযায়ী তারা এমন একটি অসুস্থতা ধরবে যা নিরাময় করতে সময় লাগবে। অসুস্থতা তাদের জীবনধারা এবং কাজের কর্মক্ষমতাকে প্রভাবিত কোনোভাবে করবে না। অসুস্থতার জন্য তাদের কোনো লস প্রজেকশন হবে না। এবার নারীদের বৈশিষ্ট্য, উচ্চবিলাসী হলো একটি পূর্বসারা নক্ষত্রের মহিলাকে বর্ণনা করার জন্য সঠিক শব্দ, কারণ তারা তাদের লক্ষ্য অর্জনের জন্য সব কিছু করবে। এরা অত্যন্ত বুদ্ধিমানী, জ্ঞানী, মহান কাজের নৈতিকতা সহ এদের কাজের জন্য ভালো ফলাফল অর্জনের জন্য এরা সবসময় উদ্যমী থাকবে। এই প্রকৃতির কারণে তারা তাদের কোম্পানির শীর্ষ পারফর্মারদের একজন হবে। ব্যক্তিত্বের দিক থেকে তারা বহির্গামী এবং স্পষ্টভাষী এবং খুব সহজেই বন্ধু তৈরি করতে পারে। তবে কখনো কখনো অন্যদের সাথে সম্পর্কের সমীকরণে ভুল হয় এবং শেষ পর্যন্ত এরা ক্ষতিগ্রস্তও হয়। কথা দিয়ে এরা কথা রাখে না। এই নক্ষত্রের মহিলারা খুব স্বজ্ঞাত এবং কঠিন পরিস্থিতি কিভাবে হ্যান্ডেল করতে হয়, মোকাবিলা করতে হয় সেটা ভালো করে জানেন। মহিলাদের পেশা বড় হওয়ার তাগিদের কারণে এই মহিলারা খুব ভালো শিক্ষা নিতে চায় এবং এদের শিক্ষাগত কৃতিত্ব অন্যদের চেয়ে ভালো হবে। যেহেতু তারা শিখতে এবং জ্ঞান অর্জন করতে পছন্দ করে, তাই শিক্ষক বা কলেজের অধ্যাপক হওয়ার মতো পেশাগুলি এদের জন্য সবচেয়ে উপযুক্ত পেশা হবে। এছাড়াও প্রতিযোগিতামূলক প্রকৃতির কারণে একজন ব্যাংকার হতে পারে এবং এই চাকরিতেও এরা ভালো পারফর্ম করবে। অল্প বয়সে এই মহিলারা প্রকৃতির সাথে একটি আধ্যাত্মিক সংযোগ তৈরি করবে। মহিলাদের সামঞ্জস্য একটু আলোচনা করি। এই নক্ষত্রের মহিলারা তাদের স্বামীর সাথে খুব ভালো সামঞ্জস্য রাখবে এবং তাদের খুব ভালো সম্পর্ক থাকবে। এদের স্বামীদের মধ্যে বন্ধন এবং দাম্পত্য জীবন জুড়ে আরও শক্তি দৃঢ় থেকে শক্তিশালী হবে এবং এদের ভালোবাসার সাথে সাথে যা সময়ের সাথে আরও গভীর হবে। এদের একজনে খুব ভালো স্বামী থাকবে যারা তাদের খুশিতে রাখবে, কিন্তু তাদের সন্তানরা তাদের প্রত্যাশা পূরণ করতে বেশিরভাগ ক্ষেত্রে সক্ষম হয় না। মহিলাদের স্বাস্থ্য, এই নক্ষত্রের নারীদের স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। তারা তাদের জরায়ু বা উরুতে সমস্যার সম্মুখীন হতে পারেন, তবে এই সমস্যাগুলি ছোট এবং তুচ্ছ হবে।
পূর্ব্বাষাঢ়া নক্ষত্রের চারটি পাদা নিয়ে আলোচনা করে নিই, যেমন সব নক্ষত্রের থাকে। প্রথম পাদায় যারা জন্ম নেবেন, এই নক্ষত্রের প্রথম পাদাটা রবির দ্বারা প্রভাবিত এবং সিংহ নবাংশে অবস্থিত। সিংহ এবং রবিকে বিবেচনা করে কেউ অনুমান করতে পারে যে এই লোকেরা তাদের কৃতিত্বের জন্য অনেক গর্ববোধ করবে এবং নিজেদেরকে নেতা রূপে উপস্থাপন করতে চাইবে। দ্বিতীয় পাদা বুধ দ্বারা আধিপত্য এবং এই নক্ষত্রের দ্বিতীয় পাদ কন্যার নবাংশে অবস্থিত। এখানে এদের ফোকাস প্রধানত তাদের পেশার জন্য কঠিন পরিশ্রম করা হবে এবং আর্থিকভাবে সাবলীল হওয়া বা নিরাপদ স্থানে থাকা সেটাই হবে। তৃতীয় পাদা, এই নক্ষত্রের তৃতীয় পাদাটে শুক্র দ্বারা প্রভাবিত এবং তুলা নবাংশে অবস্থিত। এরা বিলাসিতা প্রিয় এবং এই পাদায় জন্মগ্রহণকারী লোকেরা সাধারণত আরামদায়ক জীবনযাপন করবে। চতুর্থ পাদা মঙ্গল গ্রহের আধিপত্য এবং বৃশ্চিক নবাংশে এটা পড়েছে। এই পাদায় মানুষের ব্যক্তিত্বের উপর ফোকাস করা হয়, কারণ তারা আত্মনিশ্চিত বলে ধরে নেওয়া হয় এবং তাদের সম্পর্কে একটি রহস্যময় আকর্ষণ রয়েছে। এবার এই বছর 2024 সালে এই নক্ষত্রের কেরিয়ার এবং ব্যবসার রাশিফল একটু আলোচনা করে নিই। বছর শুরু হওয়ার সাথে সাথে বৃহস্পতি আপনাদের জন্য নতুন সুযোগের দরজা খুলে দেবে। আপনি যদি ব্যবসায় থাকেন তবে আপনি আপনার উৎপাদনশীলতা মাত্রা উন্নত করতে পারেন, কিন্তু বছর যতই এগিয়ে যাবে আপনার কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসবে। মঙ্গল আপনার কর্মজীবনের অগ্রগতিতে ব্যাঘাত ঘটাবে। তাই ফেব্রুয়ারি মাসের দিকে আপনাদের কর্মক্ষেত্র আপনারা জানেন খুব একটা ভালো যায়নি। ফেব্রুয়ারির শেষের দিকের সময়টি ব্যবসায়ীদের জন্য গুরুত্বপূর্ণ হবে বা হয়েছে, কারণ কিছু অমীমাংসিত বিষয়ে কিছু ইতিবাচক অগ্রগতি আপনাদের হয়েছে। এখন আপনাকে আপনার ব্যবসার উদ্দেশ্যে এবং ম্যানেজমেন্টের উপর ফোকাস করতে হবে। বছর বাড়ার সাথে সাথে আপনাকে আপনাদের কাজের ত্রুটিগুলো পূরণ করতে হবে এবং সাফল্যের পথে এগিয়ে যাওয়ার জন্য অবিরাম প্রচেষ্টার কথা ভাবতে হবে। বুধ আপনাকে আপনার পথে আসার সুযোগ সম্পর্কে সচেতন করতে পারে। আপনি যদি ব্যবসা করেন তবে এই পর্বটি অনুকূল হতে পারে। এবার প্রেম আর সম্পর্কের রাশিফল 2024 কী আছে আলোচনা করে নিচ্ছি। বছর শুরু হওয়ার সাথে সাথে আপনার প্রেমের জীবন এবং সাধারণভাবে সম্পর্কের জন্য সুখ এবং সাদৃশ্য নিয়ে আসবে। এবার প্রেম এবং সম্পর্কের রাশিফল 2024 আলোচনা করে নিচ্ছি। বছর শুরু হওয়ার সাথে সাথে আপনার প্রেমের জীবন এবং সাধারণভাবে সম্পর্কের জন্য সুখ এবং সাদৃশ্য নিয়ে আসবে। বৃহস্পতি শুভ অবস্থান আপনার পক্ষে কাজটা সহজ করে দেবে এবং আপনার প্রেমের সম্ভাবনাকে বাড়িয়ে তুলবে। এটি আপনার সাথে আপনার প্রিয়জন একটি সুন্দর মুহূর্ত কাটাবার সুযোগ এনে দিতে পারে। আপনি যদি একটি প্রতিশ্রুতিবদ্ধ সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার প্রেম জীবন সুখী হবে, শুভ হবে। কিন্তু কখনো কখনো আপনার একগুঁয়ে মনোভাব আপনার সম্পর্ককে দুর্বল করে দিতে পারে।
কিন্তু কিছু ছোটোখাটো বিষয়ে অপ্রয়োজনীয় দীর্ঘ আলোচনার কারণে সম্পর্কের মধ্যে কিছুটা তিক্ততাও আসতে পারে, খেয়াল রাখবেন। এবার অর্থ রাশিফল এবছরে 2024-এ বলি। এই বছরে আপনাদের সময় প্রগতিশীল হবে, তবে প্রাথমিক পর্যায়ে চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। বছর বাড়ার সাথে সাথে আপনার আয় বৃদ্ধি হবে, আপনারা শক্তিশালী আর্থিক অবস্থান আরও বৈষয়িক সুখ আনতে পারে। যাই হোক, আপনার কোনো উচ্চাকাঙ্ক্ষী বিনিয়োগ করা উচিত না, কারণ ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা বিদ্যমান। বছরের মাঝামাঝি আপনার আর্থিক ব্যবস্থাপনা এবং বিনিয়োগ পরিকল্পনা পরীক্ষার সামনে পড়তে পারে। এই সময়কালে পারিবারিক এবং সামাজিক যোগাযোগের সাহায্যে আর্থিক বৃদ্ধি তো পাবে, কিন্তু সে ব্যাপারে আপনাকে পরিকল্পনা করে এগোতে হবে। বিনিয়োগ এবং অনুমান লাভজনক প্রমাণিত হতে পারে, তবে স্বল্পমেয়াদী লাভের দ্বারা প্রলুব্ধ হবেন না। বছরে অগ্রগতির সাথে সাথে আপনার আর্থিক উন্নতি হবে। শক্তিশালী আর্থিক অবস্থানের কারণে আপনি বিনোদন এবং আনন্দের জন্য হয়তো অনেক টাকা ব্যয় করবেন। কখনো কখনো আপনার সীমা সেটা ছাড়িয়েও যেতে পারে, সাবধানতা জরুরি। এবার স্বাস্থ্য রাশিফল নিয়ে আলোচনা করে নিই 2024-এ আপনাদের কেমন যাবে। এই বছর স্বাস্থ্য সম্পর্কে আপনি আপনার পায়ের যত্ন নিতে হবে এবং কঠোর অনুশীলনের কারণে আপনি যাতে টায়ার্ড না হয়ে পড়েন, আহত না হয়ে পড়েন, সে বিষয়ে সতর্ক থাকতে হবে। সুস্বাস্থ্য মানে সুস্থ সামাজিক জীবন, এটা সবাই হয়তো মানবেন। এমন পরিস্থিতিতে বছরের শেষার্ধে আপনাকে আপনার পরিবর্তনশীল মেজাজ, আবেগ এবং পারিবারিক সম্পর্ক একটা গুড ম্যানেজমেন্টে এনে নিয়ন্ত্রণ করতে হবে। আপনার নিয়মিত যোগব্যায়াম এবং ধ্যান অনুশীলন করে ইতিবাচক মানসিকতার বিকাশ ঘটাতে হবে। ভ্রমণে যাওয়া আপনার জন্য ভালো থেরাপি হিসেবে কাজ করবে। আপনাকে আরও দুধ এবং প্রোটিন সম্পর্কিত খাবার খাওয়ার পরামর্শ দেব। যাই হোক, সেপ্টেম্বরের পর থেকে আপনাকে আপনার ওজনের দিকে কড়া নজর রাখতে হবে। এই বছর ফিটনেস বজায় রাখার জন্য আপনাকে তৈলাক্ত খাবার, জাঙ্ক ফুড এগুলো অ্যাভয়েড করা উচিত। ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।